আপনি কি জানেন যে আপনার ইমু অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ফোন নাম্বার এবং অন্যান্য তথ্যগুলো কেউ যদি জানে, জানার পরেও উনি লগ ইন করতে পারবে না, চেক করতে পারবে না। দেখুন, কেউ যদি পাসওয়ার্ড, ফোন নাম্বার এবং বিভিন্ন তথ্য যদি জানে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু ওই আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে। কিন্তু আজকে এমন একটি সেটিংস দেখাবো, এই সেটিংসটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু উনি যতই পাসওয়ার্ড, ফোন নাম্বার এবং তথ্য জানুক না কেন আপনার ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না, আপনার ইমো অ্যাকাউন্ট চেক করতে পারবে না। তো এই সেটিংসটা অন করার জন্য কিভাবে অন করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণটাই আমি দেখিয়ে দিব। অনুরোধ করব ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো বেশি কথা না বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা কথা বলি, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওতে একটি লাইক করে দিন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনাকে আপনার ফোনে ইমু অ্যাপসের মধ্যে চলে যেতে হবে। তো ইমু অ্যাপসে যাওয়ার আগে একটি ছোট্ট কথা বলি, ইমু অ্যাপসটা কিন্তু আপনি আপডেট করে নেবেন, গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নিয়ে ইমু অ্যাপসের মধ্যে যাবেন। তো আমি চলে গেলাম ইমু অ্যাপসের মধ্যে। ইমু অ্যাপসে আসার পরে এক কোনায় দেখতে পাবেন আপনি আপনার প্রোফাইলের লোগো। এই প্রোফাইলের লোগোর উপর জাস্ট একটি ক্লিক করে দিয়ে নিচের দিকে স্ক্রল করে এক জায়গায় দেখতে পাবেন সেটিংস। এই সেটিংসের উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিয়ে নিচের দিকে স্ক্রল করে এক জায়গায় দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস। এই ম্যানেজ ডিভাইসের উপর একটি ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দিয়েই কিন্তু আপনি এই জায়গাতে চলে আসতে পারবেন খুব সহজেই। এইখানে এসে আপনাকে দেখতে হবে যে এইখানে কিন্তু মাত্র একটি অ্যাকাউন্ট শো করছে। দেখুন একটি অ্যাকাউন্ট, কিন্তু যদি আপনার এই ইমো অ্যাকাউন্টে আরও দু তিনজন যদি অ্যাকাউন্ট গোপনে চালায় তাহলে কিন্তু এই যে এখানে কিন্তু শো করবে, খুব সহজেই এখানে কিন্তু শো করবে, আপনি দেখতে পারবেন কোন কে দেখতে পাচ্ছে। তো আমি এখান থেকে কিন্তু দেখা যায়। তো দেখুন আমার ফোনটা হচ্ছে রিয়েলমি, তাই আমার ফোনের নাম নামটা উঠে আসে, দেখেন রিয়েলমি। তো এইখান থেকে এখান থেকেই আপনি চেক করতে পারবেন যে কে কে আপনার ইমো অ্যাকাউন্টটি গোপনে চালাচ্ছে। তো খুবই সিম্পল, খুবই সহজ, এখান থেকে চেক করতে পারবেন খুব সহজেই। তো আরেকটি কথা হচ্ছে, এই যে দেখেন এইখানে ক্লিক করে এই জিনিসটাকে অফ করে রাখবেন, কোনো সময় এটাকে অন করবেন না, তাহলে কিন্তু যে কেউ আপনার কী করতে পারবে, ইমো অ্যাকাউন্টটা সহজেই লগ ইন করতে পারবে। তাই আপনি সব সময় এই জিনিসটা কী করবেন, অফ করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। তো ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।